যারা জীবন যুদ্ধে লড়ছেন, লড়াই করছেন, তাদের জন্য আজকে কিছু কথা। কি করলে মনের জোর মজবুতি এমন আসবে যাতে আপনাকে কেউ হারাতে পারবে না, আপনি যে কাজে হাত দেবেন সেই কাজে সোনা ফলবে। জানতে হলে ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত থাকুন। আপনারা দেখছেন swasti barta-র বিশেষ অনুষ্ঠান। তা প্রথমেই বলি যে আজকে আমাদের যে যুগ, আমাদের যে সময় চলছে, আমাদের মনের জোর ভেঙে যাচ্ছে, পরিস্থিতি কঠিন হয়ে যাচ্ছে, একদম সত্য। এই কঠিন পরিবেশ, কঠিন পরিস্থিতিতে আজকে লড়াকু একটা মানসিকতা নিতে হবে, লড়াই করতে হবে বন্ধু, লড়াই করতে হবে। আর সেই লড়াই অন্যভাবে। যারা শুনছেন swasti barta-র বিশেষ প্রোগ্রাম, আমি প্রত্যেককে বলবো আপনি যা চাইবেন সেটাই হবে, আপনার মনের জোর যদি ঠিক থাকে। আপনি লেগে থাকা যে কোনো কাজ করতে গেলে দুটো প্রশ্ন নিজেকে করবেন, যে কাজটা করতে যাচ্ছি তার যোগ্যতা কতটা আমার আছে, আমার যদি যোগ্যতা থাকে আমি করব। আর দ্বিতীয় হচ্ছে আমার মনের জোর আছে কিনা, পারতেই হবে। স্বামী বিবেকানন্দ বলছেন যে পৃথিবীতে তারাই পারে যাদের মধ্যে এই বোধটা আছে, যারা বলে পারবই আমি। আপনি পারবেন, তাহলে ভেঙে পড়ছেন কেন? শেষ পর্যন্ত লড়াই হবে, শেষ পর্যন্ত লড়াই করব। মনের জোর, অসম্ভব মনের জোর আপনার জীবনকে এগিয়ে দিতে পারে, বদলে দিতে পারে। মাসাদুর রহমানের নাম সবাই শুনেছেন, যার একটি পা ছিল না, তারপরেও তিনি ইংলিশ চ্যানেল পার করেছিলেন। খুব রিসেন্টলি একজন এভারেস্ট জয় করে এসেছেন, তারও একটি পা পঙ্গু। তাদের অসম্ভব মনোযোগ শক্তি। আমরা দেখতে পাই রবীন্দ্রনাথকে, রবীন্দ্রনাথের স্ত্রী বিয়োগ হলো, রবীন্দ্রনাথের বয়স একচল্লিশ, স্ত্রীর বয়স উনত্রিশ। বাকি জীবনটা রবীন্দ্রনাথের জীবনে একের পর এক আত্মীয় মারা যাচ্ছে, আপনজনরা চলে যাচ্ছে, ঝগড়া অশান্তির মধ্য দিয়ে তিনি যাচ্ছেন, তার মধ্য দিয়েও তিনি বিশ্বকবি জ্বলেছেন। তা আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে কিন্তু এই মনের জোর হারাবেন না। জীবন এইভাবেই গতিশীল, কোনো ঘটনা চিরস্থায়ী নয় জীবনে। দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা এগুলো আসবে, তারপর আবার লড়াই করে আবার এগোতে হবে। এই এগোনোর নামই জীবন, এগোনোর নামই আনন্দ। জীবনে এই লড়াইটা আমাদের চাই। এই লড়াকু মানসিকতা না থাকলে কিন্তু আমরা জীবনে লড়তে পারবো না, শেষ পর্যন্ত লড়তে হবে। আর কি, আর প্রত্যেককে বলবো জীবনে অ্যাকসেপ্ট করে নাও, অনেক কিছু আমি পাবো না, আমার দ্বারা হবে না, তা সেগুলোকে মেনে নাও। তারপর আমার যেটুকু সামর্থ্য আছে তার মধ্যে দাঁড়িয়ে লড়ো। আর আপনার মধ্যে সত্যি যদি প্রতিভা থাকে, পৃথিবীর কোনো শক্তি নেই আপনাকে আটকাবে। পৃথিবীতে আপনি যেটা পাওয়ার যোগ্য সেটা আপনি পাবেনই। শুধু নিজের উপর বিশ্বাস, নিজের উপর ভরসা, নিজের উপর লড়াই করার ক্ষমতা এগুলো রাখতে হবে। দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা জীবনে ছিল, আছে, থাকবে। যারা ভোগ করছেন তাদের বলছি, অন্ধকারের মধ্যে বসে আলোর স্বপ্ন দেখুন।
কেউ দিয়ে যাবে না কিছু। অনেকের মধ্যে একটা ফ্রিতে পাওয়ার মেন্টালিটি আছে, সবাই আমাকে সবকিছু দিয়ে যাবে না। লড়াকু মানসিকতা, লড়তে হবে, করতে হবে, করতে হবে। আপনি জীবনে উন্নতি লাভ করবেন, আপনার উন্নতি কেউ আটকাতে পারবে না, হবে জয় নিশ্চয়। এগুলো প্রত্যেকে বলবে, এইভাবে চলা হোক। আপনি জীবনের প্রতিটা ক্ষেত্রে, পরীক্ষা থেকে শুরু করে চাকরি থেকে শুরু করে গার্হস্থ্য অশান্তিতে অতিক্রম থেকে শুরু করে সমস্ত বিষয় আপনি এক্সপার্ট হয়ে উঠবেন। অ্যাকসেপ্ট করুন, লড়াই করুন, অ্যাকসেপ্ট করুন, লড়াই করুন। দেখা হচ্ছে পরবর্তী পর্বের, সঙ্গে থাকুন। বিস্তারিত আলোচনা হবে। স্বস্তি বার্তার প্রথম ইংরেজি বই গেট টেনশন ফ্রি আগামী তিন তারিখ প্রকাশিত হচ্ছে। যারা সংগ্রহ করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন, আমি সরাসরি পাঠাবো, এবার আর বই পেতে দেরি হবে না। সঙ্গে থাকুন, স্বস্তি বার্তার সঙ্গে থাকুন। নমস্কার, খুব খুব ভালো থাকুন।